আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য ইন্ডিয়ান ফাইন কটনের অপরূপ সুন্দর dress নিয়ে চলে এসেছি। এটা সালোয়ারের কাপড়টা, মানে এত দারুণ এই ড্রেসগুলি প্রত্যেকটি আপুর মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের এখন নেওয়ার ইচ্ছা নাই তাদেরও এখান থেকে একটা প্রোডাক্ট নিতে মন চাইবে। এবং এই প্রোডাক্টগুলি আপনারা অনলাইন অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তাছাড়াও আপনারা যারা ইতিপূর্বে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে একদমই প্রিমিয়াম মানের প্রোডাক্টগুলি কম দামে দেওয়ার ট্রাই করতে। সো আজকে যে প্রোডাক্টটা, এগুলো কিন্তু প্রাইস একটু বেশি ছিল, বাট ষোলো ডিসেম্বর উপলক্ষে আপনাদেরকে একটা অফার প্রাইজে দিয়ে দিব, বিজয় মাস আমাদের। সো একদমই বিজয়ী অফারে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালারটা ফিল করেন, একদমই আনকমন একটি কালার। এবং এটা যে ডিজাইনের প্যাটার্নটা আছে অন্যান্য ড্রেসের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন একদমই আলাদা, টোটালি ইউনিক একটি কালেকশন। তো সম্পূর্ণ জামাটাই কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে, হাতার কাপড়টা একদম নিচে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে কিন্তু টোটালিটা এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে, একদমই ফাইভ ডি ডিজিটাল প্রিন্টের মাঝে। আর এটার যে দোপাট্টা আছে, রাইট now dupatta দেখিয়ে দিচ্ছি। এবং দোপাট্টা দেখাতে দেখাতে আপনাদেরকে বলে দিই, আমাদের যে মেইন শোরুমটা আছে এটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, shop name Faisal textile. So এটা হচ্ছে দোপাট্টা। স্পেশালি আমরা সবসময় ফোকাস রাখি দোপাট্টার মধ্যে, because আমরা জানি আপনারা যখন কামিজটা মেক করেন তখন কামিজের থেকেও দোপাট্টা বেশি দেখা যায়। সো দোপাট্টা যত বেশি সুন্দর হবে আপনার লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। অ্যান্ড স্পেশালি কামিজের উপরে যখন দোপাট্টা রাখবেন তখন আপনার লুকিংটা কেমন দেখায় সেটা হচ্ছে মেইন বিষয়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি dress যেটার দাম আগে ছিল এগারোশো পঞ্চাশ টাকা করে, এখন একশো পঞ্চাশ টাকার অফারে আপনারা পাবেন মাত্র এক হাজার টাকা করে। সো ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, দেরি করলেই কিন্তু এই সুন্দর ড্রেসগুলি হয়তোবা মিস করে যেতে হবে, কারণ সুন্দর কিছু সব সময় থাকে না, সুন্দর dress সুন্দর যে কোনো কিছুর ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকে। সো যাদের কাছে ভালো লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলবেন। একদমই ইউনিক কালার কম্বিনেশনে ড্রেসগুলি চলে এসেছে। এটা হচ্ছে নেক্সট কালারটা, কি যে দারুণ, আর ফ্যাব্রিকগুলি খুবই সফটের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, জাস্ট এখানে প্রিন্টগুলো দেখেন। এই সালোয়ার দিয়েও আপনারা চাইলে সুন্দর একটি কামিজ বানিয়ে নিতে পারবেন। অ্যান্ড ফাইনালি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মানে ড্রেসের চাইতে ওড়নাটা বেশি সুন্দর, এত চমৎকার ভাবে ডিজাইন আসলে কে না নিতে চাইবে? প্রত্যেকটি আপুই কিন্তু চাইবে এখান থেকে একটা একটা করে dress নেওয়ার জন্য। আর সুন্দর dress দেখলে তো যে কোনো আপুর ইচ্ছা জাগা জাগে। অ্যান্ড হচ্ছে ফাইনাল যে বিষয়টা আছে, আমরা চেষ্টা করি এমন প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য যে প্রোডাক্টটা আপনি বানানোর পরে আপনাকে কয়েকজন জিজ্ঞেস করে যে আসলে dress টা কোথা থেকে নিয়েছেন। অ্যান্ড আমাদের সাথে কিন্তু সেটাই হয়েছে, আমাদের যে অডিয়েন্স বা যে কাস্টমাররা যারা আছেন আপনারা কিন্তু কারো না কারো রেফারেন্সে আমাদের এখানে এসেছেন। হ্যাঁ, ডিরেক্টলি হয়তো বা ফয়সাল টেক্সটাইলের যে চ্যানেল আছে এটা অনেকে হয়তো বা খুঁজে পান নাই। আমাদের এখানে আমি বলতে পারি যে একদম ম্যাক্সিমামে আছেন যারা হচ্ছে রেফারে এসেছেন, শুধুমাত্র যে একজন নিয়েছেন ওনার থেকে উনি আপনাকে রেফার করেছে, আবার ওনার থেকে আরেকজন, ওনার থেকে আরেকজন। তো আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো দেখেই কিন্তু আপনারা আমাদেরকে রেফার করেছেন। ইনশাল্লাহ সামনেও আমরা একদমই বেস্ট মানে কোয়ালিটিটাই ধরে রাখবো আর প্রাইসটা অনেক রিজনেবলই রাখবো। অ্যান্ড আপনারা জানেন অলমোস্ট আমরা দুই লক্ষ পরিবারের কাছাকাছি। যদি দুই লক্ষ এবারে রমজান ঈদের আগে আগে হয়ে যায়, আমি দোয়া করি আপনারা আহ, দোয়া করবেন অবশ্যই যেন রমজান ঈদের আগেই হয়ে যায়, মানে রোজা শুরু হওয়ার আগেই যদি হয়ে যদি যায় তাহলে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অন্তত তিন চার দিনের জন্য কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি ঈদের আগে যদি হয়ে যদি যায় তাহলে অনেকে ওই সময় প্রচুর ড্রেসের অর্ডার থাকে, সো আপনারা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কি যে চমৎকার আপনার, মাশাআল্লাহ দেখার মতো আপনার এত সুন্দর একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে, মাত্র এক হাজার টাকায়। কারণ এটা যদি এক হাজার টাকা যদি পান, সাথে যদি যেন দু লক্ষ সাবস্ক্রাইব যদি হয়ে যদি যায়, তাহলে যদি ডেলিভারি চার্জ ফ্রি পান তাহলে তো বলতে পারেন একদমই গিফট প্রাইসে আপনি পেয়েছেন। সো যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আপনার ক্ষতি হবে না। অবশ্যই আপনি ফয়সাল টেক্সটাইল থেকে উপকৃত হবেন। যেহেতু চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের, এবং আমাদের এখানে সবার আগে সব কাস্টমার যত কালেকশন আছে সবকিছু চলে আসে, এবং হচ্ছে সব থেকে প্রিমিয়াম মানের ড্রেসগুলো আপনি সব থেকে কমে পাবেন। সো প্রাইস এক হাজার টাকা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।